তো দেখো ভাই, আমাদের গেমে এই পর্যন্ত অনেক অনেক অ্যারাইভাল অ্যানিমেশন এসেছে, তবে তোমরা কি জানো এর ভিতর থেকে সবচেয়ে সেরা অ্যারাইভাল অ্যানিমেশন কোনগুলো? সেরা একটা অ্যারাইভাল অ্যানিমেশনই পারে তোমার প্রোফাইলকে সুন্দর দেখাইতে। তো সব মিলে আজকের এই ভিডিওতে আমাদের গেমে থাকা সবচেয়ে রেয়ার এবং সুন্দর দশটি অ্যারাইভাল অ্যানিমেশন দেখাবো। তাছাড়া আজকের এই ভিডিও শেষে তোমাদেরকে এমন একটা অ্যারাইভাল অ্যানিমেশন দেখাবো যেটা কিনা প্রত্যেকটা Free Fire প্লেয়ারই অনেক বেশি পছন্দ করে থাকে। তো চলো বেশি কথা না বলে আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। তো নাম্বার টেন, তো নাম্বার টেনে যে অ্যানিমেশনটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই অ্যারাইভাল অ্যানিমেশনের পার্সোনালিটি হলো এই অ্যানিমেশনটা দেওয়ার পরে সে আনলিমিটেড টাইম অব্দি এইভাবে দাঁড়িয়ে থাকে। এই পর্যন্ত আমাদের গেমের ভিতর অনেক অনেক অ্যানিমেশন এসেছে, তবে এই অ্যানিমেশনের মতো আনলিমিটেড টাইম অব্দি দেয় এমন অ্যানিমেশন একটাও আসেনি। আর এই অ্যানিমেশনটা দেওয়া হয়েছে আমাদের গেমের ভিতর মিডনাইট কোলাবোরেশন স্পেশাল যে ইভো বান্ডেলটা নিয়ে এসেছে ওই ইভো বান্ডেলের সাথে। যে যে ওই ইভো বান্ডেলটা আনলক করেছে সে সেই এই অ্যারাইভাল অ্যানিমেশনটা পেয়ে গিয়েছে। তাছাড়া তোমরা এখন প্রোফাইল ভিউ দেখতে পাচ্ছ, প্রোফাইলে এই অ্যানিমেশনটা দিলে কেমন দেখতে লাগে। এই অ্যানিমেশনে অনেক সুন্দর লুকস এন্ড ডিজাইনের পাশাপাশি এর কালার গ্রেডিংটাও সুন্দর করা হয়েছে। তাছাড়া এই অ্যানিমেশনটা যেহেতু আনলিমিটেড টাইম অবধি দেয় সেহেতু এই অ্যানিমেশনটাকে খারাপ বলা যায় না। তো এখন বলো কে কে মিডনাইট কোলাবোরেশন স্পেশাল আসা ওই ইভো বান্ডেলটা আনলক করেছো এবং এই অ্যানিমেশনটা তোমাদের কাছে রয়েছে। তো নাম্বার নাইন, তো নাম্বার নাইনে যে অ্যানিমেশনটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। বেশ কিছুদিন আগে আমাদের গেমের ভিতর অরোরা কোলাবোরেশন স্পেশাল এই অ্যানিমেশনটিকে অ্যাভেলেবেল করা হয়েছিল। একটা ফ্যাডি ইভেন্টের মাধ্যমে এসেছিল, যারা যারা আনলক করেছে তাদের এগারোশো থেকে এক হাজার ডায়মন্ড খরচ হয়ে গিয়েছে, আবার অনেকে কম ডায়মন্ডের ভিতরে পেয়ে গিয়েছে। তাছাড়া তোমরা এখন প্রোফাইলের ভিতরে এই অ্যানিমেশনটা দিলে কেমন লাগে সেটা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। না ভাই, এই অ্যানিমেশনটাকে কোনো দিক দিয়ে খারাপ বলা চলে না, প্রোফাইলের ভিতরে দিলে এটা দেখতে অনেকটা সুন্দর লাগে। তাছাড়া এই অ্যারাইভাল অ্যানিমেশনে রয়েছে স্পেশাল একটা সাউন্ড ওয়েভ, যে কারণে এই অ্যারাইভাল অ্যানিমেশনটা প্রত্যেকটা Free Fire প্লেয়ারই পছন্দ করে থাকে। তো নাম্বার এইট, তো নাম্বার এইটে রয়েছে রেড কার্পেট রিলেটেড যে অ্যানিমেশনটা আমাদের গেমের ভিতর বেশ কিছুদিন আগে অ্যাভেলেবেল করা হয়েছিল এই অ্যানিমেশনটি। আর এই অ্যানিমেশনটি দেওয়ার পরে ক্যারেক্টারকে দেখে মনে হয় একজন রাজা আসতেছে, চারিদিক দিয়ে লাইট ইফেক্ট এবং কার্পেটের উপর দিয়ে হেঁটে আসতেছে, যেটা দেখে সবাই পছন্দ করেছিল এই অ্যানিমেশনটিকে। তাছাড়া এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই অ্যারাইভাল অ্যানিমেশনটা প্রোফাইলের ভিতরে দিলে কেমন দেখতে লাগে। আমার কাছে তো এই রেড কার্পেট রিলেটেড প্রোফাইল অ্যানিমেশনটা মারাত্মক সুন্দর লেগেছিল। তাছাড়া এই রেড কার্পেট রিলেটেড প্রোফাইল অ্যানিমেশনটা অনেকে এখনো পর্যন্ত ব্যবহার করে থাকে। তো এখন কমেন্ট করবে তারা এই রেড কার্পেট রিলেটেড অ্যানিমেশনটি আনলক করেছিল যারা। তো নাম্বার সেভেন, তো নাম্বার সেভেনে যে অ্যারাইভাল অ্যানিমেশনটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। পার্সোনালি এই অ্যারাইভাল অ্যানিমেশনটা আমার কাছে মারাত্মক সুন্দর লাগে। এই অ্যারাইভাল অ্যানিমেশনটা আমাদের গেমের ভিতর বেশ কিছুদিন আগে অ্যাভেলেবেল করা হয়েছিল। প্যারাডক্স ইভেন্ট স্পেশাল আমাদের গেমের ভিতরে একটা ইভো বান্ডেল ডিজাইন করা হয়েছিল, আর এই ইভো বান্ডেলটা যারা আনলক করেছিল তারাই পেয়ে গেছে এই মারাত্মক অ্যারাইভাল অ্যানিমেশনটি। তো তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই অ্যানিমেশনটি প্রোফাইলের ভিতরে দিলে কতটা সুন্দর দেখতে লাগে। তো সব মিলে এই অ্যারাইভাল অ্যানিমেশনটি আমার কাছে অনেকটাই ভালো লাগে। তো তোমাদের কাছে এই অ্যারাইভাল অ্যানিমেশনটি কেমন লাগে? এই অ্যারাইভাল অ্যানিমেশনটি looks and design, colour grading সবকিছু মিলিয়ে আমার কাছে জোস লাগে। তো নাম্বার সিক্স, তো নাম্বার সিক্সে যে অ্যারাইভাল অ্যানিমেশনটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই অ্যারাইভাল অ্যানিমেশনটি বর্তমান সময়ে আমাদের গেমের ভিতর সবচেয়ে রেয়ার একটা অ্যারাইভাল অ্যানিমেশন। এটা looks and design, colour grading সবকিছু মিলিয়ে আমার কাছে জোস লাগে। তাছাড়া গাড়িটা যখন ঘুরে এসে দাঁড়ায় এবং ক্যারেক্টারটি গাড়ির ভিতর থেকে নামে সেটা দেখতে আমার কাছে আরো বেশি সুন্দর লাগে। তো আমার জানা মতে এই অ্যারাইভাল অ্যানিমেশনটি আমাদের গেমের ভিতর মাত্র দুইবার এসেছে, আর যখন লাস্ট বার এসেছে তখন গেরিনা নিজেই বলে দিয়েছে এটা লাস্ট চান্স, মানে এই অ্যানিমেশনটা আমাদের গেমের ভিতর আর কখনোই ব্যাক করবে না। আর যদি কখনো আমাদের গেমের ভিতর এই অ্যানিমেশনটা ব্যাক না করে তাহলে সবচেয়ে রেয়ার একটা অ্যানিমেশন হবে এইটা। তো তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই অ্যানিমেশনটা প্রোফাইলের ভিতরে দিলে প্রোফাইলটা দেখতে কতটা সুন্দর লাগে। তাছাড়া এই অ্যারাইভাল অ্যানিমেশনটা পছন্দ করে না এমন কোনো Free Fire প্লেয়ার হয়তো খুঁজে পাওয়া যাবে না। তো এখন বলো বর্তমান সময়ে গেমের ভিতর রেয়ার এবং সুন্দর এই অ্যানিমেশনটা কার কার কাছে রয়েছে? তো একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে এআই রোবটের মাধ্যমে খুব দ্রুত ডায়মন্ড টপ আপ করতে চাইলে চলে যাবে নুব বাজার ওয়েবসাইট। আর এইখানে ডায়মন্ড টপ আপ করতে কোনো ধরনের অসুবিধা হলে তাদের টেলিগ্রামে মেসেজ করবে, তাহলে তোমার সমস্যার সমাধান খুব দ্রুত হয়ে যাবে। তাছাড়া আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে নুব বাজার ওয়েবসাইটের লিংক পেয়ে যাবে। তো নাম্বার ফাইভ, তো নাম্বার ফাইভে যে অ্যানিমেশনটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই অ্যানিমেশনটা আমাদের গেমের ভিতরে এখনো পর্যন্ত আসেনি এবং কোনো Free Fire প্লেয়ারের কাছে এই অ্যানিমেশনটা এখনো পর্যন্ত নাই। আর তার কারণ হলো এই অ্যানিমেশনটা আমাদের গেমের ভিতরে এখনো পর্যন্ত অ্যাভেলেবেল করা হয়নি। আমি এই ভিডিওটা বানাইতেছি বারোই জুলাই। তাছাড়া এই অ্যানিমেশনের কালার ইফেক্টের পাশাপাশি রয়েছে স্পেশাল সাউন্ড ইফেক্ট, যে কারণে এই অ্যারাইভাল অ্যানিমেশনটাকে নাম্বার সিক্স এ রেখে দিলাম। আমার কাছে এই অ্যারাইভাল অ্যানিমেশনটা কিছুটা ভালো কিছুটা খারাপ, এভারেজ টাইপের লেগেছে। তো কার কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে পারো, সবার পছন্দ তো আর এক না। তো নাম্বার ফোর, তো নাম্বার ফোরে যে অ্যানিমেশনটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখন বর্তমান সময় এই অ্যানিমেশনটা অনেকে পছন্দ না করতে পারে, তবে এক সময় ছিল এই অ্যানিমেশনটা প্রত্যেকটা Free Fire প্লেয়ারই পছন্দ করতো, এইটা ব্যাক দেওয়ার জন্য অপেক্ষায় বসে থাকতো। আর এই অ্যানিমেশনটা আনলক করলে ওই একই ডায়মন্ডে হয়ে যেত এই স্ক্যামিংটা, যে কারণে এই অ্যানিমেশনটা প্রত্যেকটা Free Fire প্লেয়ারই পছন্দ করতো এবং বেরও করতো। তাছাড়া প্রোফাইলের ভিতরে এই অ্যানিমেশনটা দিলে কেমন দেখতে লাগে সেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আমার কাছে তো এখনো পর্যন্ত এই অ্যানিমেশনটা অনেকটাই সুন্দর লাগে, তো তোমার কাছে কেমন লাগে আর কার কার কাছে এই ওল্ড অ্যানিমেশনটি রয়েছে তারা কমেন্ট করে জানাতে পারো। তো নাম্বার থ্রি, তো নাম্বার থ্রিতে যে অ্যারাইভাল অ্যানিমেশনটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই অ্যানিমেশনটা পছন্দ করে না এমন কোনো Free Fire প্লেয়ার হয়তো খুঁজে পাওয়া যাবে না। এই কোবরা বান্ডেলের অ্যানিমেশনটা প্রত্যেকটা Free Fire প্লেয়ারই পছন্দ করে থাকে। আর এই অ্যানিমেশনটা দিয়েছিল সর্বপ্রথম আমাদের গেমের ভিতর কোবরা বান্ডেল এসেছিল, ইভো বান্ডেল। এই ইভো বান্ডেল যারা আনলক করেছে তারা পেয়ে গেছে এই অ্যারাইভাল অ্যানিমেশনটা। তাছাড়া প্রোফাইলে দিলে এই অ্যারাইভাল অ্যানিমেশনটা কেমন দেখতে লাগে সেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আমার কাছে পার্সোনালি এই অ্যারাইভাল অ্যানিমেশনটা মারাত্মক সুন্দর লাগে। প্রথমে তো স্লো মোশনে আস্তে আস্তে গাড়িটা নিয়ে চলে আসে, তারপরে রাজার একটা ভাব নিয়ে সে গাড়িটাকে আবারও বের করে দেয়। এইটা দেখতে আমার কাছে পার্সোনালি অনেকটা সুন্দর লাগে। তো তোমার কাছে এই কোবরা বান্ডেলের অ্যানিমেশনটা রয়েছে কিনা, না থাকলেও এই অ্যানিমেশনটা কেমন লাগে সেটা কমেন্ট করে জানাতে পারো। এটা আমার কাছে নেই, তবে আমার কাছে অনেকটাই ভালো লাগে। তো নাম্বার টু, তো নাম্বার টু তে যে অ্যানিমেশনটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই অ্যানিমেশনটা মারাত্মক সুন্দর এবং এই অ্যানিমেশনটা পছন্দ করে না এমন কোনো Free Fire প্লেয়ার হয়তো খুঁজে পাওয়া যাবে না। এটা একটা ওল্ডেস্ট অ্যানিমেশন, যে কারণে অনেকের কাছে এটা নাই। বর্তমান সময় এই অ্যানিমেশনটা আমাদের গেমের ভিতর অনেকটা রেয়ার হয়ে গেছে। আর এই অ্যানিমেশনটা দেওয়া হয়েছিল আমাদের গেমের ভিতর র্যাম্পেজ ইভো বান্ডেল স্পেশালি। আমাদের গেমের ভিতর র্যাম্পেজ ইভো বান্ডেলটা যা যার কাছে রয়েছে এই অ্যানিমেশনটা তার তার কাছে রয়েছে। তো তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই অ্যানিমেশনটা প্রোফাইলের ভিতরে দিলে কতটা জোস লাগে। এই অ্যানিমেশনের টাইম ডিউরেশনটা অনেকটা কম, তাছাড়া আর সব দিক থেকে পারফেক্ট রয়েছে এই অ্যানিমেশনটা। কালার গ্রেডিং, লুকস আর ডিজাইন সবকিছুই পারফেক্ট রয়েছে। তো এখন বলো র্যাম্পেজ ইভো বান্ডেলের এই অ্যানিমেশনটা কার কার কাছে রয়েছে? তো নাম্বার ওয়ান, তো নাম্বার ওয়ানে যে অ্যানিমেশনটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। বর্তমান সময় এই অ্যানিমেশনটা প্রত্যেকটা Free Fire প্লেয়ারকে ব্যবহার করতে দেখা যাচ্ছে।
এইখান থেকে মাত্র পাঁচ সাত দিন আগে আমাদের গেমের ভিতর ফ্যাটি টুয়েল এর মাধ্যমে এই অ্যানিমেশনটাকে দেওয়া হয়েছিল। এখানে আমি দুইটা স্পিন মেরেছিলাম ডিসকাউন্টে, তবে এই অ্যানিমেশনটা পাইনি। অনেকে ডিসকাউন্টে পেয়ে গেছে এই অ্যানিমেশনটা। তো কেউ যদি দুই ডায়মন্ড বা চার ডায়মন্ড এই অ্যানিমেশনটা পেয়ে থাকো তাহলে কমেন্ট করে জানাইতে পারো। তাছাড়া তোমরা এখন দেখতে পাচ্ছ প্রোফাইলের ভিতরে এই অ্যানিমেশনটা দিলে কতটা জোর লাগে এবং এই অ্যানিমেশনের রয়েছে স্পেশাল একটা সাউন্ড ইফেক্ট। তো এই অ্যানিমেশনের concept, looks and design, colour grading সবকিছু মিলে আমার কাছে জোস লেগেছে। আমি জানি তোমার কাছেও এই অ্যানিমেশনটা পারফেক্ট এবং জোস লেগেছে। তো আজকের এই ভিডিওটা যারা একদম লাস্ট অব্দি দেখছো তারা অবশ্যই এজেড লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে একদম ভিডিওটা লাস্ট অব্দি দেখছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।